মুট্টে পিঠের নাম শুনছেন, খাইবেন, এরকম মুট্টে মুট্টে বানায়। বরিশালের বিক্ষাত ওই যে আলুর সিজনে খায় মানুষে মুট্টে পিঠিয়া, চই পিঠিয়া, আবার দেখা যায় বিস্কি, এইরকম অনেক জিনিস আছে। এখন এগুলো তো বরিশালের বাইরে যারা আছেন হেরা চিনবেন না দাদু। মুট্টে পিঠাটা খাইতে এমন পরিমাণে স্বাদ বললে বোঝানো যাইবে না। ওই যে দেখছেন মুট্টে মুট্টে খায় দেয় আর কি। যাই হোক, এখন কথা হয়েছে দিয়া এই যে বর্ষার সিজনে মানুষ আল্লুরি করে, আল চাষ করে, সেই কালে দেখা যায় মুট্টে পিঠে গ্রামের মানুষ সব বানায়। আবার দেখা যায় আগলা লইয়ে সবাই লই মই এগুলো খায়, বদলা বদলা লইয়া। এখন করতে এগুলো আবার জীবনে সহে দেখছেন কিনা। আবার বরিশালের বাইরায় আপনারা পাইবেন কোথায়? এগুলো বরিশালের ঐতিহ্যবাহী খাবার দাবার। বরিশালের বিভিন্ন ধরনের খাবার দাবারের মধ্যে এই যে পিঠা জাতীয় যেগুলো আছে, অতিথি আপ্যায়ন দেখা যায়, এগুলো যদি আপনি একটি খান, বরিশাল বারবার আইবেন, বরিশাল মানুষের প্রেমে পড়বেন, আর জন্মের মতো খাইতে মন লাগবে। যাই হোক, হাতে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে যে কি মুট্টে পিঠা। এখন এই মুট্টে পিঠার দেখা যায় চলন বরিশাল দিয়ে এক ধরনের উঠতে গেছি, সেই লিগে মনে চাইলে যে না আমরাই চলন তো হারান যাইব না, এই লিগে বানাইলাম আমাকে দেখানোর লগে এবং নিজেরা খাওয়ার লগে। এখন এই পিঠাটা কি বিলে বানায় হেগুলো যদি বিস্তারিত জানতে হয় কমেন্ট করেন। যাই হোক, এটা পরের হিসাব। এখন আপনাদের কিছু সংক্ষেপে বললে দি পিঠাটা কি বিলে বানায়। হেগুলো যে প্রথমে ওই যে ভাতের চাল যেগুলো কয় এগুলো বাটতেও পারেন বা মেশিন দিয়ে কুড়াইয়ে আনবেন, কুড়াইয়ে আনার পর ওটা পানি মিনি দিয়ে দেখা যায় কায়দার হন জালমাল দিয়ে ওটা কাইতে রূপান্তরিত হইবে। কাইতে আবার কি হতো বুঝবেন না, মানে ওই যে লেবা দিয়ে যাইবে, আবার চাপকে চিপকে দেখা যায় এক ধরনের ওটা কাই বুঝতে লাগবেন। এখন ওই কাইটের মধ্যে কি দিতে হইবে দাদা, ওটার মধ্যে না হল দিতে হইবে, মিঠা দিতে হইবে। যদি মিঠা না দেন আপনি চিনি দিতে পারেন। না হলে কিন্তু আবার কুচি কুচি কাটতে দিতেছে, যদি বুঝইবে না এর মধ্যে যে না হইলেছে। এখন কথা হইছে যে এরপর ওই কাইডারে মিঠা নারিকেল সব দিয়ে জন্মের মতো দেখা যায় মোসরাই মশরাই দলামলা বানাইয়ে ছোট ছোট টুকরো করিয়া ওই মুটতে মুটতে করিয়া খাইবার ওগরে এই যে দেখেন এই মুটটা, এই যে মূলত মুটতে করিয়া বানাই লোক একগুলোর নাম হইছে মুটতে পিঠা। এখন আবার একগো যে গোল, একবার আবার কইবেন কি একগো মুটতে পিঠা রয়েছে গোল পিঠা, যাই হোক একগোর নাম আমার জানা নেই, একগো মুটতে পিঠে ধরিয়া লাগে, মানে মনে হয় একগো হইছে মুটতে পিঠার স্বামী, একগো মুটতে পিঠার স্ত্রী। এছাড়া আমার মাথায় কিছু কাজ করে না, আপনি মাথায় যার যা কাজ করে একটু কমেন্ট করে যাই। যাই হোক, সর্বোপরি কথা জিয়া এই পিঠে পিঠে কেরদারে ভালো লাগে, এই পিঠে কেডা কেডা খাইছেন জীবনে, কেডা কেডা চেনেন, কেডা কেডা জীবনে প্রথম দেখছেন একটু কমেন্ট করে বললে যাইয়েন। তবে কথা হয়েছে ভাই, বরিশালে এইরকমের অহরহ সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে যেগুলো দেখা যায় অন্যান্য অঞ্চলের মানুষ জীবনে চোহেও দেওয়া নাই, দেখে নাই। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে বরিশাল বেড়াইতে এরকম মুট্টে পিঠে লাগুক, ওই যে ছড়া পিঠে লাগুক, আর যাই কি কয় বিস্কি লাগুক, যা লাগুক, আপনি সব খাওয়া মনে কোনো সমস্যা নেই দাদু। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই যে অবশ্যই কমেন্ট করে মতামতটা জানাই দিন, ভিডিওটা শেয়ার করে দিন। Kala Vai পেজটাকে এখনো অনেকে আছেন ফলো দেন নাই, ফলো দেওয়ার সমস্যা কি, ফলো দিয়ে পাশে থাকি।